স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে সবসময় দেখবেন স্বামীরা কিন্তু চুপচাপ থাকে।
নমস্কার বন্ধুরা, নমস্কার। আজকে আমি আবার একটা ছোট্ট রোস্ট নিয়ে চলে আসলাম
अभी मजा आएगा ना भिड़ो।
আপনাদের সামনে এই মিষ্টি মামনিকে নিয়ে। তো Misti Mamoni, তুমি যে এই কথাটা এখনই বললে, কি বললে কথাটা আমি ভালো করে শুনতে পারিনি এবং বুঝতেও পারিনি। চলো আর একবার শুনে নি।
স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝে সবসময় দেখবেন স্বামীরা কিন্তু চুপচাপ থাকে।
ওরে ও হো, আমার ছোট Misti Mamoni, তুমি যে এই কথাটা বললে, তার আগে তুমি একটু আগে কি ঘটনা যে ঘটালে সেটা কি আমাকে পাবলিককে দেখাতে হবে না? অবশ্যই আমি দেখাবো। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টি মামনির কাণ্ড কারখানাটা একটু দেখে নিন।
বলো, সকালে ঘুম থেকে উঠে তুমি কি করবে?
Misti Mamoni, আমি তো দেখে তো অবাক, একবারে মা কালীর মতো তুমি দাঁড়িয়ে গেলে। তুমি কার ওপরে দাঁড়িয়ে গেলে একটু দেখবে, দেখাবে মানুষকে? তুমি সত্যি পারো মামনি। মামনি, তোমাকে দেখে আমার খুবই ভয় লাগছে।
সকাল সকাল উঠে তোমার জন্য গরম গরম চা করে দেব,
বেচারা ভীতু স্বামী সকাল সকাল উঠে ওনাকে চা করে দেবেন। দেখছি তো কেমন ভীতু স্বামী, আর কতটা ভয় দেখাচ্ছে। ভীতু হবে না, কিরকম ভয় দেখাচ্ছে, বুকের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছে মা কালীর মতো, তাই না? আরো দেখিনি কি করছে।
ঘরের ঝাড়ু পোছা করে দেব, জামা কাপড় ধুয়ে দেব, তোমার জন্য রান্না করে দেব,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
Misti Mamoni, তোমার নামটা তো খুবই মিষ্টি, কিন্তু কথাই যে এত তেতো, এত ঝাল, আগে তো বুঝতে পারিনি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তুমি এতটা তোমার স্বামীকে ভয় দেখিয়েছো, সে তো কাঁদতে লেগেছে, কাঁদতে বসেছে। সে তো ঘর ঝাড়ু দেবে, কাপড় কেচে দেবে, তোমার জন্য রান্নাও করতে রাজি। এতটা তুমি ভয় দেখিয়েছো, আর মানুষকে তুমি বলছো স্বামীর সঙ্গে ঝগড়া হলে ভালোবাসতে হয়, এটা কি ভালোবাসা বলে?
বাসন মেজে দেব, রাতে আবার রান্না করে দেব,
আর রাত্রে
দেখছো আমার প্রিয় বন্ধুরা, কিরকম স্বামীকে ভয় দেখিয়েছে, মানে পুরো কাজটা তার স্বামীকে দিয়ে করিয়ে নিচ্ছে, আর উনি রাজরানী হয়ে থাকবে। আর মানুষকে বোঝাচ্ছে আমি খুবই ভালো একটা মেয়ে, মিষ্টি মেয়ে, লোকের কাছে এত মিষ্টি, মিষ্টির কোনো জবাব নেই। ওই মিষ্টিটা মনে হয় তেতো হয়ে গেছে গো, খুব ঝাল হয়ে গেছে, তাই না? আবার কি করাচ্ছে একটু দেখে নি, আমরা নজরে রাখি।
বিছানা গুছিয়ে দেব, বাস।
আর আমার পাকে টিপে দিবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
বাস হয়ে গেল। দেখতে তো পেলেন কতটা হিংস্র একটা মিষ্টি মেয়ে মিষ্টি সোনার মতো কাজ করছে, নিজের স্বামীকে দিয়ে বিছান করিয়ে নিচ্ছে, আবার পাটাও টিপা করাবে। কেমন মেয়ে রে বাবা! একটু কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন, ওই মেয়েটাকে গালি দেবেন না ভালোবাসবেন না কি করবেন, আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তো দেখে নি এরপরে কি বলছে। আমার তো কান্না চলে আসছে বাবা, আমি আমি কাঁদতে বসে যাবো মনে হয়, আমি আর বিয়েই করবো না।
ও পাও টিপে দেবো, তোমার গলাও টিপে দেবো।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, আমার এবারে একটু হাসি পাচ্ছে, পা টিপতে টিপতে তার গলাটা টিপে দেবে, এটা আমি শুনে খুবই ভালো লাগলো। এইটা যদি করতে পারে তাহলে সে হয়তো তার মানে এই কষ্ট যন্ত্রণা থেকে একটু বেঁচে যাবে। কি বলো বন্ধু, আমি ঠিক বলেছি না ভাই? তুমি যদি এটা করতে পারো তাহলে তুমি বাঁচে যাবে,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
না হলে তোমাকে বাসন মেজে কাপড় কেচে যা যা কাজ আছে ভাই সংসারে তোমাকে সব করতে হবে। আর ও মিষ্টি পা দুলিয়ে খাবে রে ভাই। তারপর তুমি কি করছো একটু দেখে নিই আমরা, তুমি করতে পারছো কি না।
আমার গলা টিপবে, গলা টিপবে?
না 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 না, তোমার মাথা টিপে দেবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যাক শালা, আমি শান্তি পেয়েছিলাম। আবার শালা কি বলবো, বলার আর কিছু নেই। সে তো শালা আবার ভয় খেয়ে গেল রে ভাই। এ আবার কেমন স্বামী, একটু দাঁড়িয়েছিল আবার তাকে নিচে নামিয়ে দিল। গলা টিপতে টিপতে তার আবার মাথা টিপবে। এ কেমন স্বামী রে বাবা। এই স্বামী সত্যি কি তার বউয়ের সঙ্গে, না আর বলা যায় না রে বাবা, এতটা হাস্যকর ব্যাপার কি আর বলবো, বলার কিছু নেই। তবু সে এতটা ভয় খেয়ে গেছে, তাকে মানে সাহস জোগানোর মতো কেউ নেই, তার পাশে কেউ নেই, তাই না? তো আমরা একটু তাকে সাপোর্ট করে দিই, কি বলো ভাই? তো কি করছে আর একটু দেখে নি।
বলো তুমি কে?
আমি বউয়ের গোলাম।
হ্যাঁ,
এ কি রে বাবা, এটা কি দেখলাম? আমি স্বপ্ন দেখছি না অন্য কিছু দেখছি? এ তো দারুণ একটা কথা শুনলাম রে ভাই। সত্যি বলতে ভাই আমরা আর বিয়েই করবো না। কি বল, বিয়ে করলে এরকম বউয়ের গোলাম হয়ে যেতে হবে রে ভাই। বউকে বলার কিছু নেই, আমাদের পাশে কেউ থাকবে না। এখানে দেখেই বোঝা যাচ্ছে আমাদেরকে বউয়ের গোলাম, শেষ পর্যন্ত স্বামীকে বউয়ের গোলাম করে নিল। আর বিয়ে করতে কি ইচ্ছে হয়? যারা এখনো বিয়ে করেনি তারা একটু কমেন্ট করে জানাবেন কি করব। হ্যাঁ ঠিক আছে, তারপরে আবার কি বলছে একটু দেখে নি, কি করতে যাচ্ছে শেষ পর্যন্ত ওকে আমি দেখেই ছাড়বো।
বউয়ের গোলাম হয়েই থাকবে, বুঝলে তো? না হলে তোমাকে পাটায় বেটে তরকারি দিয়ে রান্না করে খাবো।
ওরে বাবা, কি ভয়ঙ্কর বউ রে বাবা,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এ তো দারুণ ভয়ঙ্কর। মিষ্টি নামে কলঙ্ক, এর নামটা হওয়া দরকার ছিল লঙ্কা রানী রাবণ, তাই না?
এ কি মিষ্টি মেয়ে রে বাবা, তার স্বামীকে দারুণ চাপ দিয়ে খাটিয়ে নিচ্ছে, কত কষ্ট বেচারার। এই স্বামীর জন্য আপনারা কিছু বলবেন না?
अच्छा, हमको सिखा रिया है।
অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমার খুব দুঃখ লাগছে। আ এ কি বলা যায়, আর এই মেয়েগুলোকে কি করা যায় একটু জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, সত্যি বলতে আমার খুবই দুঃখ লাগছে এই স্বামীটার জন্য, কাঁদতে ইচ্ছেও করছে,
चप्पल छोड़ गया। हम फर्स्ट।
কিছু বলতে পারছি না। এই রাক্ষসী মেয়েকে কি করা যায়?
এটা এরকম না, স্বামীরা চায় সবসময় সংসারে সুখ শান্তি বজায় থাকুক,
বাহ মিষ্টি দিদি বাহ, খুব সুন্দর কথা শোনালে গো তুমি। আর কথাগুলো শুনে দর্শক সত্যি তোমাকে কি জবাব দেবে আমি বুঝতেই পারছি না। তাই স্বামীরা নাকি সংসারের জন্য সব কিছু মানে সহ্য করতে পারে, সব কিছু করতেও পারে, তা বলে কি তুমি তার পা টিপতে বলবে তাকে, তাকে বাসন মাজা করাবে, রান্না করা করাবে, যা যা সংসারে যাবতীয় কাজ সেগুলো তুমি করাবে? এটা উচিত নয়। স্বামীরা সবসময় চায় আমার স্ত্রী সুখে থাকুক, ভালো থাকুক, তার জন্য যা যা দরকার সব কিছুই কিন্তু তাকে এনে দেয়। স্ত্রীদেরকে ভালোবাসার জন্য, ভালো রাখার জন্য সব কিছু তার দায়িত্ব, এটা তার দায়িত্বের মধ্যেই পড়ে। আর তুমি যেটা করলে কি বলবো, বলার কিছু নেই। তো দর্শক কমেন্টের মধ্যে অবশ্যই জানাবে, সেটা তোমার কাছে যদি ভিডিওটা যায় তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে।
নইলে তারাও কিন্তু কথার উল্টা জবাব দিয়ে আগুনে ঘি ঢালতে জানে।
হ্যাঁ, তুমি তো আগে থেকে সব বুঝিয়ে দিলে কিভাবে ঘি ঢেলে আগুন জ্বালাতে হয়, ঠিক আছে। তো এটা মনে রেখো, সব স্বামীরা কিন্তু একরকম হয় না, ঠিক আছে। আর আর আমাদের মতো স্বামীদের পাল্লায় তুমি যদি পড়তে তাহলে বুঝতে পারতে আগুনে কি করে ঘি ঢালতে, আর সে আগুনটাকে কিভাবে নেভাতে হয় সেটা আমরা ভালোভাবেই জানি, ঠিক আছে। তো আমাদের মতো ছেলেরা স্ত্রীদেরকে বুকেও রাখতে পারে, আবার পায়ের নিচেও রাখতে পারে, ঠিক আছে। তার পায়ে রাখার কখন হয় সেটা তোমরা ভালো করে জানো, যেটা ওপরে যখন বেশি উঠে যায় তাকে নিচে কি করে নামাতে হয় সেটা আমাদের মতো ছেলেরা ভালো করে জানে। কি বলো বন্ধুরা, ঠিক বলেছি কি না ভুল বলেছি একটু কমেন্ট করে জানাবে তো। হ্যাঁ, তো তোমাদের মতো মেয়েদেরকে পায়ের নিচে কিভাবে নামাতে হয় সেটা আমরা ভালো করে জানি। যতই তোমার রূপ সুন্দর, গুণ গুণ তো তোমার নেই, রূপ সুন্দর যাই থাকুক, ওই রূপ দিয়ে কোনো ধূপ জ্বলবে না, ঠিক আছে। ধূপ জ্বালাতে গেলে তোমাকে গুণ জ্বালাতে হবে আগে, আর গুণটাই যদি তোমার না থাকে তাহলে তোমাকে দিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে। তো এই রোস্টটা তোমার সামনে যদি গিয়ে থাকে তাহলে তুমি যা পারো করতে পারো, অসুবিধা আমার কিছু নেই, ঠিক আছে। তোমার এই চরিত্রগুলো নিয়ে আমি একটু দর্শককে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তোমার মিষ্টি নাম আর এই মিষ্টি নামের মধ্যে তেতো ঝাল টক যা যা রয়েছে আমি একটু দর্শককে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যা পারো তুমি করে নিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কিছু জিনিস মানুষকে শেখানোর জন্য, কিছু জিনিস মানুষকে দেখানোর জন্য। যদি এই ভিডিওটা করে আমি ভুল করে থাকি তাহলে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। আর বলতে মানে আর এটা বলবো না যে আমাকে ভালো চোখে দেখবেন, তো আপনারা যে চোখে দেখবেন দেখবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা একবারে নতুন, তাদেরকে আমি বলবো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন এইরকম রোস্ট ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতন এইটুকুই ছিল, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ধন্যবাদ, টাটা, বাই বাই।